পশ্চিমবঙ্গ সরকারের পানি সম্পদ উন্নয়ন বিভাগের উদ্যোগে আরামবাগে আজ গরু বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। আরামবাগ পঞ্চায়েত সমিতি ও হুগলি জেলা পরিষদের যৌথ উদ্যোগে মোট ছয়টি বকনা বাছুর বিতরণ করা হয়। এই গরুগুলি তুলে দেওয়া হয়েছে এমন পরিবারগুলির হাতে যাদের আর কোনো কাজকর্ম করার সামর্থ্য নেই। তারা মূলত ছাগল ও গরু পালন করেই সংসার চালান। আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আগে থেকেই এই পরিবারগুলিকে চিহ্নিত করা হয়েছিল। আজকের অনুষ্ঠানে সেই নির্বাচিত পরিবারগুলোর হাতেই গরু তুলে দেওয়া হলো। 2025-2026 অর্থবর্ষে এই কর্মসূচির মাধ্যমে পশুপালনকে আরও উৎসাহিত করার পাশাপাশি গ্রামের দরিদ্র মানুষের আর্থিক স্বনির্ভরতার সুযোগ সৃষ্টি করা হচ্ছে। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, পঞ্চায়েত সমিতির সহ সভাধিপতি কাকুলি রায় ব্যানার্জি, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওদিকে চলে যান, ওটা ফাঁকা আছে। হ্যাঁ, এই, সিধা সিধা সিধা, বিডিও সাহেব ধরুন। এসছে এসছে, সবাই এসছে তো। মেন আমাদের ইয়েটা এসছে তো।
আরামবাগে এসছি।
কি জন্য?
এই দানের গরু আনার জন্য।
মানে আপনার কি কিছু আছে?
না, আমার কিচ্ছু নাই।
ছেলে পুলে?
আমার ছেলে পুলে নাই, জমি জায়গা নাই, স্বামী নাই, কেউ নাই, শুধু ঘরটা, তাও দিদির দিয়া ঘরে আছি।
দিদির দেওয়া ঘরে?
দিদির দিয়ার ঘরেতেই আছি, দিদির দিয়া চালই ভাত খাই আমি। আমার কেউ নাই, কিছু নাই।
কিভাবে যোগাযোগ করলেন?
ওই সভাপতিকে ধরেই যোগাযোগ করেছি।
কি পেলেন আজকে?
আর সবাই তো জানে। হ্যাঁ, এই যে গরু পেয়েছি বাবা।
কেমন লাগছে? কতটা উপকার মনে হচ্ছে?
এটা দিদিই দিয়েছে, দিদির দিয়াই দান।
তার জন্যে আমাদের প্রথমে ছিল যে কারোর যার কোনো গরু চাষ করে, যার কোনো ছেলে পুলে কেউ সহযোগিতা করে নে, সে একার ওপর, ছেলে পুলেও নেই, সেই রকম মানুষকে আগে দেয়া, সেই রকম আমরা দিয়েছি প্রতি অঞ্চলে। এবারে যে অঞ্চলগুলো পাচ্ছে, পরের বারে সেই অন্য অঞ্চল পাবে। এইভাবে আমরা ছটা গরু দেওয়া।
কটা গরু দেওয়া হচ্ছে? কাদের উদ্যোগে দেওয়া হচ্ছে?
আমরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে, আরামবাগ ব্লকে পঞ্চায়েত সমিতির উদ্যোগে দেওয়া।
যারা অসহায় ব্যক্তি তাদেরকেই দেওয়া হচ্ছে, যারা গরু চাষ করে।
হ্যাঁ, অসহায় ব্যক্তি, হ্যাঁ, গরু চাষ করে। নাহলে তো গরু চাষ করে না, আমরা কাউকে অসহায় ব্যক্তি দেখলাম, দেখে সে তো বিক্রি করে দেবে, রাখার জায়গা নেই, এ নেই। গরু চাষ করে এবং অসহায় ব্যক্তি কারো কেউ কারোর এ নেয়, ছেলেপুলে নেয়, কেউ নেয়, তাদেরকে।
মানে গরু প্রদান করা হচ্ছে। যে আমাদের এখানে তো সবসময় বিভিন্ন, যেমন ধরো দুধের একটা চাহিদা আছে, সেই চাহিদা যাতে মেটে এবং এমন বেনিফিশিয়ারিকে দেওয়া হচ্ছে যারা খুবই নিডি, এই গরু প্রতিপালন করে যাতে নিজের জীবিকা অর্জন করতে পারে এবং অপরদিকে আমরা দুধের যোগানটা পাই। আমাদের সর্বজনরা মমতা ব্যানার্জি চাইছেন, সেই জন্যেই আমরা ছজন বেনিফিশিয়ারির কাছে ব্লক এবং পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা আজকে ছজনকে ছটা গরু দেওয়া হলো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।